Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. গত চোদ্দ জুলাই কানাডার মন্ট্রিয়লে স্থানীয় ক্যাফে রয়্যাল রেস্টুরেন্টে মনট্রিয়ল মুন্সিগঞ্জ বিক্রমপুরবাসীর আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী মনট্রিয়ল মুন্সিগঞ্জ বিক্রমপুর নতুন ও পুরনোদের পরিচিতি, আলোচনা, গান, ফান ও ডিনার। প্রবাসী নিজ জেলার মানুষদের নিয়ে এ ধরনের একটি উদ্যোগ খুবই কার্যকরী ভূমিকা রাখবে বলে আশা করাই যায়। So please stay with me, আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরো অনুষ্ঠান। বিক্রমপুর বাংলাদেশের বর্তমান মুন্সিগঞ্জ জেলার একটি বিস্তৃত এলাকা। বিক্রমপুর পরগনা বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বারো মাইল দক্ষিণে অবস্থিত। বর্তমানে এই অঞ্চলটি মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত। বিক্রমপুর বাংলার একটি ঐতিহাসিক এলাকা। সুপ্রাচীনকাল থেকেই এই অঞ্চল তার বৌদ্ধ জ্ঞান চর্চার জন্য এবং পরবর্তীতে সাংস্কৃতিক প্রভাবের জন্য সুপরিচিত। ধারণা করা হয় বৈদিক যুগ থেকে ভাওয়াল ও সোনারগাঁও রাজধানী হিসেবে আবির্ভূত হবার আগ পর্যন্ত এটিই ছিল বাংলার প্রাচীনতম রাজধানী। বিক্রমপুর ছিল রাজা বিক্রমাদিত্যের রাজধানী। এই এলাকায় বাংলার বহু কীর্তিমান ব্যক্তির জন্ম হয়েছে। এখানকার কৃতি সন্তানের মধ্যে রয়েছেন অতীশ দীপঙ্কর, জগদীশ চন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ব্রজেন দাস, সত্যেন সেন প্রমুখ। ধারণা করা হয় বিক্রমপুর নামটির উৎপত্তি বিক্রমাদিত্য থেকে। বিক্রমাদিত্য হিন্দু পুরাণের একজন রাজা ছিলেন। তবে বেশ কয়েকজন শাসক যেমন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ধর্মপাল, সম্রাট হেমু প্রমুখ বিক্রমাদিত্য পদবিটি গ্রহণ করেছিলেন। তাই এটি পরিষ্কার নয় কার নামে বিক্রমপুরের নামকরণ করা হয়েছিল। বিক্রমপুর নামের বিক্রম অর্থ সাহস বা বীরত্ব এবং পুর অর্থ নগর বা এলাকা, যা উপমহাদেশে বিভিন্ন অঞ্চল বা এলাকার নামের শেষাংশ হিসেবে সাধারণত ব্যবহার করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাহমুদ আহমেদ, নাজমা আক্তার এবং এস এম উল্লাহ কোয়েল।
উপস্থিত সুধীবৃন্দ, পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু।
কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা।
আমি জনাব বজলুর রশিদ ব্যাপারীকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সভায় সভাপতিত্ব করেন বজলুর রশিদ ব্যাপারী।
আসসালামু আলাইকুম।
এরপর মন্ট্রিয়লে বিক্রমপুর অ্যাসোসিয়েশনের বোর্ড অব ডিরেক্টর ও বিক্রমপুরবাসী সহ যেসব বাঙালি এরই মধ্যে পৃথিবী ছেড়ে গেছেন তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। নতুন ও পুরনোদের মাঝে পারস্পরিক ফুল বিনিময়ের মধ্য দিয়ে চলে পরিচিতি পর্ব।
আচ্ছা, এরা যদি এই সাথে আপনারা কোন জায়গার একটু বলে যান।
আমাদের ফুলের বুকে ফুলের বুকে পরিচালক বৃন্দ এবং সাবেক প্রেসিডেন্ট, সাধারণ সেক্রেটারি সকলকে নতুনদের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবে।
আমাদের শ্রদ্ধেয়।
এ সময় নতুনদের অভিবাসন, কর্মসংস্থান, আবাসন, ফরাসি ও ইংরেজি ভাষা শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন বক্তারা। সেই সাথে প্রয়োজনে সহযোগিতারও আশ্বাস দেন তারা। কেউ যাতে আইন অমান্য না করেন সেক্ষেত্রে সবাইকে সতর্ক থাকার কথাও বলা হয়। সেই সঙ্গে নতুনরাও তাদের বক্তব্য তুলে ধরেন।
বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন, সুতরাং নতুনদেরকে সুন্দরভাবে বরণ করে নেওয়াই যায় এবং নেওয়া যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা বিক্রমপুরের হন আর যেখানকারই হন, বাংলাদেশ থেকে এসেছেন, সব প্রথম হচ্ছে আপনাদের থাকার ব্যবস্থাটি নিশ্চিত করতে হবে। কারণ আপনারা থাকবেন, থাকার ব্যবস্থাটি নিশ্চিত করতে হবে। এর বাইরে আর কোনো চিন্তা থাকা উচিত নয় আমার আমার মতে, অন্তত এক দুই বছর আপনার থাকার অবস্থা, থাকার ব্যবস্থা যখন নিশ্চিত হবে, এবং আমরা চাই আপনারা থাকেন আমাদের সবার সাথে, আমরা আমরা ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে এখানে জীবনযাপন করি। অবশ্যই কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত হবেন না, আইন কখনো ভঙ্গ করবেন না, কখনো কোনো পুলিশকে চেস করবেন না। তাহলেই দেখবেন যে আপনারা খুব সুন্দরভাবে এখানে থাকতে পারছেন।
অনেকে আসে অবৈধ কাজ করে, please try to get your work permit and start working. বসে থাকবেন না। আপনারা বলবেন যে জব নাই, কে বলছে জব নাই? There is lot of job, if you look for it, you get it. আপনি যদি ঘরে বসে থাকেন কোনোদিন পাবেন না।
আমরা যারা পুরানো আছি সবাই যার যার অবস্থান থেকে তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব এবং সেই সাথে তাদেরকে যত পরামর্শ এবং যেভাবে যে যতটুকু করতে পারি আমরা করার চেষ্টা করব।
এবং অভিনন্দন জানাচ্ছি যারা মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে এখানে আসছেন তাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল।
মনে হয় বই লিখতে হবে যে নাইনটিন এইটি থ্রির লোকেরা যে পরিমাণ কষ্ট কইরা আমাদেরকে আজকে দাঁড়া করাইছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
সকল ভাই এবং বোনদের কাছে আমার অনুরোধ রইল, যারা নতুন আসছে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমার পক্ষ থেকে আমার যতটুকু সম্ভব বিক্রমপুরবাসীর নতুন আগমন এবং যারা আমার ছোট ভাই ও বোনেরা আসছেন তারা যদি আমার কাছ থেকে কোনো সহযোগিতা চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব, এই প্রতিজ্ঞা করছি।
আমি বিশেষ করে একটা কথাই বলবো, বরণ করে নেওয়ার কোনো ব্যাপার সত্যিকার নেই।
অন্তরের মাঝে রাখতে হবে, এই ধরনের একটা চিন্তা থাকতে হবে। আপনারা যারা নতুন এসেছেন, আমরা পুরান এসেছিলাম নতুন হয়ে, আমাদের সময় ছিল অনেক কষ্টকর। আপনাদের সহযোগিতা করা কিন্তু আমাদের একান্ত কর্তব্য।
এই নতুন পরিবেশে নিজেদের পরিবার পরিজনকে ছেড়ে সকল কিছুই নতুন অবস্থানে আমরা শঙ্কিত এবং ভীত ছিলাম। আজকে আপনাদের এই আয়োজন দেখে, আয়োজনের যে শুরুটা ছিল সম্পূর্ণরূপে একটা বাংলাদেশের টুকরো মনে হয়েছে আমার কাছে। আমার কাছে মনে হয় নাই আজকে আমি কানাডাতে আছি, আমার পরিবার পরিজন, বন্ধু বান্ধব এবং সকলকে ছেড়ে।
আসলে আজকে মনে হচ্ছে যে আমি আমার জন্মভূমির মধ্যে আমি কথা বলতেছি, কারণ আমার বিক্রমপুরের মুন্সিগঞ্জের মানুষ এখানে উপস্থিত, বাইরের মানুষও আছে। আমরা নতুন এসেছি, আমাদের ওই স্থানটার পরিচয়টা দেন। আমরা আপনাদেরকে অবশ্যই বিপদে ফেলাবো না, শঙ্কিত করবো না, কিছু চাপিয়ে দেবো না। যে আপনারা আমাদের ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, আপনাদের যেখানে সুযোগটুকু আছে আপনারা আমাদেরকে নক করবেন, যেখানে এই সুযোগটা আছে তোমরা করো। মনের যে অভিমানগুলো আছে সেটা না করে এক কাতারে আমরা আসি, তাহলে আমার মনে হয় একটি লাঠির চেয়ে একগুচ্ছ লাঠির শক্তিটা অনেক বেশি।
প্রথম প্রয়োজনটা হচ্ছে যে এই কানাডাতে ইমিগ্রেশনের জায়গাটায় যাতে আমার অবস্থানটা শক্তিশালী হয়, অর্থাৎ আমার পায়ের নিচে যাতে মাটিটা হয়, সেই কাজটির প্রতি প্রথম তার ডিজায়ারটা কিন্তু থাকে সেই জায়গায়। এরপরে তার যে প্রয়োজনটা পড়ে কাজ এবং সামাজিক বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলি তারা নতুন হওয়ার কারণে তারা জানে না, কিন্তু সেই জায়গাটি সহযোগিতা করে আসে কিন্তু সবসময় পুরাতনরা। যখন প্রথম পুরাতন এসেছিল তখন উনি নতুন ছিলেন, পরে আবার উনি পুরাতন হয়েছেন তখন নতুনরা এসে নতুনদেরকে সহযোগিতা করেছে। সেভাবে এইখানে এই প্রয়োজনটা মেটানোর জন্য তাদেরকে সহযোগিতা করতে পারলে আমার মনে হয়, এবং আমি জানি যে তাদের যে ক্যাপাসিটি, তারা যেটা করতে পারবে, আপনারা যদি ব্যাকআপ দেন দেখবেন যে এই মন্ট্রিয়লে মুন্সিগঞ্জ বিক্রমপুর আবার তার ঐতিহ্য নিয়ে যেভাবে ছিল সেভাবে থাকবে।
আমরা যখন আসি, আমরা সাতজন এক রুমে মাটির মধ্যে ঘুমাইছি। প্রথম ওয়ার্ক পারমিট পাই আমি, প্রথম জব পাই, দুইটা জব করছি। জব কেন পাবেন না আপনারা? তখন ইংরেজি জানতাম কিন্তু ফ্রেঞ্চ ভাষা জানতাম না। সকালবেলা বের হতাম, দূর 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 যত যত রেস্টুরেন্ট আছে, ফ্যাক্টরি আছে, আমরা ধর্ণা দিতাম, কাজ আছে। হ্যাঁ, তখন জবের খুব খুবই ক্রাইসিস ছিল।
কথা বলছিল যে আমি আবার ব্যাক করে দিই, কিন্তু আমি আর ব্যাক করে যাইনি। আজকে তাদের
তাদের শিক্ষা হয়েছে যে আমরা অনেক কিছু করতে পারি, আপনারাও পারবেন। আমরা খালি হাতে আসছি, কিন্তু আজকে আমাদের অনেক কিছু আছে। সবাই মন্ট্রিয়ালে আমরা কম বেশি সবাই ভালো আছি, আপনারাও পারবেন যারা নতুন আসছেন। আমি দোয়া করি সবাই যেন ভালো কিছু করতে পারে। আর চেষ্টা করবেন সবসময় নিজের ক্রেডিটটা ঠিক রাখার জন্য, যাতে আপনি ব্যাংকে গেলে আপনি নিজের জিনিসটা ঠিক থাকে। কারণ আপনি ব্যাংক হইলে আপনি সব কিছু করতে পারবেন না, ব্যাংক ছাড়া কিছু করতে পারবেন না। সুতরাং আপনার ফাইন্যান্সিয়াল সাইডটাও আপনাকে চিন্তা করতে হবে, যাতে আপনি ভালো কিছু করতে পারেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। চাকরি করবেন, সাথে সাথে ব্যবসারও চিন্তা করেন, দেখবেন যে অনেক কিছু করতে পারতেছেন মানুষ।
ওরে নবীন ওরে আমার কাঁচা, আত্মরাদের ঘামের তুই বাঁচা। যদিও এটা কবির কবিতা, এত হার্ড আমি বলতে চাই না, বা আমার যে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে আজকে নবীন এবং প্রবীণদের মিলন মেলায় বিক্রমপুরবাসী যে একটি ঐতিহ্যবাহী সংগঠন, বিক্রমপুর মুন্সিগঞ্জ বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী পরগনা, সেটি আজকে তারা প্রমাণ করেছে। আমি অনুরোধ করবো যারা নতুন এসেছেন, আপনাদের সামনের সারিতে যারা বসে আছেন, তাদের সময়ে যে কার্যক্রম মন্ট্রিয়ালে আমরা দেখেছি, তাদের ইতিহাস, ঐতিহ্য, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটি অন্যরকম কাজ তারা করেছে। তাদের যে একটা প্রচলিত কথা আছে ঐতিহ্যবাহী, সেটি এই সামনের সারিতে যারা বসা আছেন তাদের যে নেতৃত্ব ছিল সেই সময় আমরা মন্ট্রিয়ালবাসী দেখেছি। আমি নতুনদের উদ্দেশ্যে বলবো, কবি যেভাবে বলেছে আত্মাদের ঘামের তুই বাঁচা, ঠিক অতটা হার্ড হবে না। আপনাদের এই প্রবীণদের অভিজ্ঞতাকে শেয়ার করে আপনাদের উন্মাদনা উন্মাদনা দিয়ে আবার সেই বিক্রমপুর এবং মুন্সিগঞ্জের ঐতিহ্যকে আবার সুন্দর করে তুলে ধরবেন আজকের দিনে এই মিলন মেলার এই হোক আপনাদের প্রতিজ্ঞা।
আপনারা হতাশ হবেন না। আমরাও আর্লি যে কানাডাতে আসছি, আমার বয়স ছিল তখন আঠারো বছর বয়স। আমি যখন আসি, আমরাও এখানে আসার পরে স্কুল পাই নাই, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানি নাই। বাংলাদেশ যখন ছিলাম আমরা ফ্রেঞ্চ সম্পর্কে কিছু জানতে পারি নাই। তো আমি বিশেষ করে সবাইকে উৎসাহিত করব, আপনারা অ্যাডাল্ট স্কুলে ভর্তি হন, ফ্রেঞ্চ ফ্রেঞ্চটা কিছুটা শিখেন। ল্যাঙ্গুয়েজ এবং education very important. This country is full of opportunity.
যে আমাদের ভিতরে একটা ব্রিজ করার জন্য, যে নতুন যারা আসছে তারা যেন চিনে তারা কারা, আর আমরা যারা পুরনো আমরা যেন তাদেরকে চিনি তারা কারা। নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবের সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক সবসময় বজায় রাখবেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যখন আরেকজনকে রেসপেক্ট করবেন, আপনাকেও সে রেসপেক্ট করবে। আপনি যখন আদর করবেন ছোট ভাইদেরকে, তারাও আপনাকে আদর করবে। আমার অনুরোধ থাকবে সব ইয়াং ব্রাদার্সদের প্রতি যে এখানে যারা থাকেন তাদের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক বজায় রেখে চলবেন। ভালো সম্পর্ক করেন, উনি হয়তো আপনাকে একদিন চারটা জব দিবে। সে সিলেট থেকে আসছে, ডাজন্ট ম্যাটার, হার্ট আছে হেল্প করার জন্য। অথবা এখানে যারা বসে আছেন সবের হার্ট আছে হেল্প করার জন্য। অনলি যে আমরা আসলে ভালো সম্পর্ক রাখতে পারছি না, that's very important.
আপনাদের সকলের প্রতি
আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা। এমনি করে আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের এই বিক্রমপুরবাসীর সমস্ত ভাই বোনদের প্রতি আমি করজোড়ে অনুরোধ করি, বিক্রমপুরের ঐতিহ্যকে রক্ষার জন্য আসুন আমরা আমাদের মন, দিল, আত্মা সবকিছু দিয়ে একত্রে মিলেমিশে এটাকে রক্ষা করি, এটাকে সুদূর প্রসারী করি, এটাকে সমাধা করে আগামী দিনগুলোকে সুন্দরভাবে এই বাং এই কানাডাতে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যকে প্রকাশ করব। এই প্রত্যাশা প্রত্যয় আমি আপনাদের সকলের প্রতি রাখি।
সত্যি একটি মানে অত্যন্ত আনন্দদায়ক আজকে এই শুভ সন্ধ্যায় আপনাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমি নিজেই আমি সত্যি আল্লাহর কাছে শুকরিয়া আদা করি। এবং আগামী উত্তরোত্তরে এই উদ্যোক্তা অনু কমিটির মাধ্যমে, এই এই উদ্যোক্তা কমিটির মাধ্যমে অনুষ্ঠানগুলো আগামী দিনগুলা যাতে প্রবাসী সবাই মনে আনন্দময় মনে জাগিয়ে রাখতে পারে, প্রচেষ্টা করতে পারে। সে।
মুন্সিগঞ্জ ও বিক্রমপুরের নবাগত ও পুরাতন মিলে যে আজকের এই মিলন মেলার যে আয়োজন করেছেন এবং এই আয়োজনে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি। আমাদের এই বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, আঞ্চলিক সব কিছু ধরে রাখতে হলে আমাদের উচিত এভাবেই একটি মিলন মেলা করা, পিকনিক, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে আমাদের সম্ভব এই সুদূর প্রবাসে বাংলা ভাষা, সংস্কৃতি, আঞ্চলিক সব কিছু ধরে রাখা।
সাংস্কৃতিক পর্বে আবৃত্তি ও গান পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা।
সগন বরষা গগন আধার।
প্রবাসী নিজ জেলার মানুষদের নিয়ে এ ধরনের একটি মিলনমেলা পারস্পরিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বিক্রমপুরের ঐতিহ্য ধরে রাখতে এবং দেশে বিদেশে সার্বিক কল্যাণে কাজে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Saida Zohra Shammi, Montreal, Canada. দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.